সুপ্রিয় শিক্ষার্থীরা, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছে। প্রতিদিন তোমাদের কাছে আমরা সুসংবাদ নিয়ে আসি এবং সেটা যেহেতু এখন এয়ারফোর্সের পরীক্ষা চলছে এয়ারম্যানের, তো সেক্ষেত্রে যাদের যে ডেটে পরীক্ষা থাকে এবং তোমরা জানো যে দুইটা ডেটে পরীক্ষা কিন্তু শেষ হয়। প্রথম দিনে তোমাদের লিখিত পরীক্ষা এবং মেডিকেল, এবং পরবর্তী দিনে ভাইবা পরীক্ষার মাধ্যমে চূড়ান্তভাবে সিলেক্টেড হয়েছে, যদিও তার পরবর্তীতে তোমাদের ব্লাড টেস্ট এবং ডোপ টেস্ট থাকে। তো আজ যাকে নিয়ে আসছি আর কি, এই মুহূর্তে চান্স পাওয়ার পরেও চলে আসছে, সেটা হচ্ছে আমাদের রোকন, জয়পুরহাট জেলা থেকে, technical trade. Thank you so much করতালি তার জন্য। তো তাকে এর আগেই মিষ্টি খাইয়ে ফেলেছে সবাইকে, সে ভিডিও তোমরা পেয়ে যাবে। তো এখন রোকনের কাছে যাবো, তার আগে একটু পরিচয় করে দিই। আমার ডাইন সাইডে রয়েছে সিনিয়র ওয়ারেন্ট অফিসার হামিদ সাহেব, পাশে রয়েছে তোমাদের বেরোজ স্যার, আর আমি তো রয়েছি তোমাদের পাশে। আর রোকন, তোমার অভিজ্ঞতা আগে বলো যে চান্স পাওয়ার পরে তোমার অনুভূতি কি, শুধু এতটুকুই বলো।
স্যার অবশ্যই অনেক ভালো লাগছে স্যার। এখন
না কাকে ডেডিকেট করবো, বাবা মা অথবা
অবশ্যই স্যার, অবশ্যই বাবা মাকে স্যার, অবশ্যই বাবা মাকে ডেডিকেট করবো যে তাদের জন্য মানে কিছু করতে পারতেছি, এই স্যার।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। Thank you so much. এখন তোমার অভিজ্ঞতা শুনবো। অনির্বাণের যে জার্নিটা তোমাদের, কারণ আমি গতকাল লাইভ যদি দেখে থাকো আমি সেখানেও বলেছিলাম যে কেউ যদি আশা করে যে অনির্বাণে আসলেই চাকরি হয়ে যাবে, এটা না। তোমাদেরকে নিজেদের বেসিক স্ট্রং থাকতে হবে। আমরা শুধু তোমাদের একটা গাইডলাইন দিতে চাই, যেখান থেকে তোমরা যতটুকু জানো বা জ্ঞান রয়েছে তার থেকে যাতে একটু পদ্ধতিটা জেনে তারপর পরীক্ষা দিতে চাও, মানে দিতে পারো।
জি স্যার।
এখন সামনে অনেক জেলার কিন্তু পরীক্ষা রয়েছে, অনেকে কিন্তু টার্গেট করো অনির্বাণে আসবো বা গেলেই মনে হয় চাকরি হয়ে যায়। তো এই জিনিসটা কিন্তু ভুল, যে গেলেই কিন্তু চাকরি হবে না। তোমাদের কিন্তু এসে কিন্তু অনেক কষ্ট করতে হবে এবং বিভিন্ন দিক থেকে সাবজেক্ট তো অনেকগুলো। তো অনির্বাণ এসে আসলে তুমি কোন ধরনের সার্ভিসটা পেয়েছো এবং তোমার কোন কোন বিষয়টা ভালো লেগেছে,
স্যার এখানে যে ট্রিক আলাদা যে বিভিন্ন ধরনের ট্রিক্সগুলো আছে, এই ট্রিক্সগুলো অনেক হেল্পফুল ছিল।
বিভিন্ন ট্রিক্সগুলা?
আর এছাড়া যে স্যাররা যে বিভিন্ন ধরনের মানে আনকমন টাইপের যে ম্যাথগুলো থাকে, আবার আইকিউ রিলেটেড বিভিন্ন ABCD থেকে শুরু করে যে আইকিউগুলো আসে আর কি, এটা অনেক হেল্পফুল ছিল আর কি।
তো যাক, সেক্ষেত্রে কি যারা এখনো সামনে পরীক্ষা তাদেরকে অনির্বাণে আসা উচিত না উচিত না সে বিষয়টা অবশ্যই উচিত।
অবশ্যই উচিত স্যার।
এবং এরকম সাফল্যের গল্প তোমরা যাতে শোনাতে চাও বা যারা শোনাতে চাও তারা কিন্তু অবশ্যই আমাদের এখানে আসবে। তোমাকে আরেকটা কোশ্চেন বলে আমি শেষ করবো, সেটা হচ্ছে তোমাদের ব্লাড টেস্ট এবং ডোপ টেস্টের জন্য কি কোনো ডেট টেট দিয়েছে নাকি?
না স্যার, কোনো ডেট দেয় নাই, শুধু বলছে যে নাম।
বলছে যে নাম্বার দিয়ে কল, একটা নাম্বার দিয়েছে, নাম্বার দিয়ে কল দিবে আর কি। তো thank you so much, বিদায় নিচ্ছি। আরও সফলতার গল্প নিয়ে নেক্সট ডেতে আসবো। বিদায় নাও, আল্লাহ হাফেজ।